আমি তো এখন মানছি জিগাইলে যে আপনার হুজুর কই ফুট হাফেজ, আমি কই আমার 2 ফুট হাফেজ। হুজুর কেডা কেডা জানি 1 ফুট, আমি কই 1 ফুট হইলে আবদুল্লাহ আর 1 ফুট রহমতুল্লাহ। আমার ছেলের নাম আবদুল্লাহ নাদিম আর এটা রহমতুল্লাহ নুরি। তা আমি দুই হাফেজের বাপ, আলহামদুলিল্লাহ। তাহলে হাফেজি কোরআনরা এখানে আছে, ওনারা তো বলবেন, আপনারাও খেয়াল করে শুনবেন। সারা কোরআন শরীফ তালাশ করলে কি হাফেজ সাহেব সূরাতুর রজুল নামে কোনো সূরা আসেনি? রজুল মানি পুরুষ, কারণ রজুল মানি নিসা মানি। এখন আপনারা কোন মহিলারা শুনক, সূরায়ে নিসা নামে কোনো সূরা আসেনি? মা কে বলছে আপনাদেরকে আপনাদের সম্মান আল্লাহ দেই নাই? সারা কোরআন শরীফে সূরাতুর রজুল বা সূরাতুর রিজাল নামে কোনো সূরা, কিন্তু আপনাদের নামে সূরা আছে। এরপর আবার আলাদা কইরা সূরায়ে মারিয়াম আছে। কথা কোন, কথা কোন ঠিক কিনা? সারা কোরআন শরীফের মধ্যে গো মা, এই কোরআনে আমাদের তো কোনো নাম নাই, সূরাতুর রজুল নাই, আপনাদের আছে। এরপর একটু খেয়াল কইরেন, সর্বপ্রথম যেই মহিলা, যেই লোকটা আমার নবীর উপর ঈমান এনেছিল, এই লোকটা পৃথিবীর কোনো পুরুষ নয়, এই লোকটা একজন মহিলা, নাম তার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইসলামও কবুল করছে পুরুষে আগে না মহিলায় আগে? মাশাআল্লাহ, আর একটু জোরে কোন কে আগে? আবার ইসলামের জন্যে জীবন যখন দিতে হয়, সর্বপ্রথম নিজের গায়ের তাজা রক্ত বিলীন করে শাহাদতের খাতায় যারা নাম লেখাইছে, কোনো পুরুষ নয়, রক্তের বেলায়ও সর্বপ্রথম রক্ত দিয়েছে একজন মহিলা, নাম তার হজরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার বলেন। তাইলে ইসলামের জন্যে রক্ত দিয়েছেন আপনারা। আপনারা বলে কি পুরুষ না মহিলারা? মহিলারা। তে কে বলছে মা আপনাদের ইজ্জত ইসলাম দেয় নাই, আপনাদের সম্মান আরও বেশি দিয়েছে? তুলনামূলক বিশ্লেষণ করলে আসতেছে সামনে আমাদের কথা, তুলনামূলক বিশ্লেষণ করলে নারীর মর্যাদা অধিকার কোনো দিক দিয়ে আল্লাহ কম দেন নাই। বলেন বলেন, কম দেন। তাহলে এবার একটু খেয়াল করে জবাব দিয়েন, দাম হেরার বেশিটা বুঝলাম, এবার কোন তো দামি জিনিস এই বাড়ির সামনে থাকে না ভিতরে থাকে? মাশাআল্লাহ, তো বুঝা লাগছেন, আর ওয়াজ লাগবো। আপনারা কত সুন্দর মানুষ, উস্তাদের চেয়ে ছাত্র সবল, মাশাআল্লাহ। আর ছাত্র যদি বালাও ক্লাস করতে মজা লাগে, ঠিক না কথা? তা আপনারা আমার চেয়ে সবল, এই জন্য শুক্রিয়া। আর ওয়াজ লাগতো না, বুঝা লাইছেন মূল কথা। দাম যদি বেশি হয় এটা খোলা মার্কেটে থাকে না, এটা তাকে কইও ভাইসা, হ্যাঁ ঘরের ভিতরে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা জাল জাহিলিয়াতিল উলা। এই জন্য আমি বলছি, কই কথার উপর আলোচনা হবে? দুই কথার উপর। এক নম্বর আমাদের যুবক, দুই নম্বর আমাদের যুবতী। এরা আজকের যুবক যুবতী, এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না?